অ্যাসেম্বলি, হ্যাঁ?
অ্যাসেম্বলি।
এর বিষয়ে কী বলবেন একটু?
এর বিষয়ে বলবো, অ্যাকচুয়াল সব মানুষকে মুখের সাথে খেতে বারণ করবে।
হুম।
এটা খুব ভাইটাল জিনিস।
ভাইটাল,
এটা হ্যাপাটাইটিস বি জন্ডিসের সব থেকে বড় ওষুধ।
সবথেকে বড় ওষুধ,
ডাক্তারবাবুরা হ্যাপাটাইটিস বি জন্ডিস হলে সারাতে পারেন, সাময়িক সুস্থ করে বাড়িতে পাঠায়, খাওয়ার বড় একটা লিস্ট ধরিয়ে দেয়, ফর্মুলা ধরিয়ে দেয়, তেল ছাড়া, হলুদ ছাড়া, এরকম বিভিন্ন রকম বলে দেয়। কিন্তু না, আমি বলছি বছরে এক আধবার যদি এই বাতাবি লেবু সেই মানুষটার শরীরে যায়, তার জীবন থেকে জন্ডিস অনেক দূরে চলে যাবে,
থাকবে না।
থাকবে না। বা আজকাল মায়েরা তো রেস্টুরেন্টের খাবার ভালো খায়, তুমি বাড়িতে নেই কিন্তু বৌমার তো অসুবিধে নেই, হ্যাঁ মোবাইলে আছে, হ্যাঁ অনলাইনে আছে, যা অর্ডার করছে চলে আসছে।
সেটাই সেটাই। হ্যাঁ। হুম। একদম বাড়িতে পৌঁছে যাবে।
এইগুলো খেয়ে আজকে মায়েদের, যেসব মায়েরা সন্তান সম্ভাবনা হচ্ছে, এরা এই ফাস্টফুড খেয়ে, মানে একটা শিশু জন্মাচ্ছে দুদিন তিন দিনের বাচ্চা, সে জন্ডিস নিয়ে জন্মাচ্ছে।
হুম হুম
এরা যদি এইগুলোর দিকে একটু গুরুত্ব দেয়, বাতাবি লেবু সন্তান সম্ভাবনা মায়েদের আমি খেতে বলি না, মালটা লেবু খেতে বলি, মৌসুমি লেবু খেতে বলি, সেটা খেলেও এটা যেহেতু বাতাবি লেবুর দানা দিয়ে যে গাছ তৈরি হয় সেই গাছের সঙ্গে ক্রস করা হয়েছে।
হুম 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 হুম। এইটাকে।
হ্যাঁ, যত মালটা লেবু সব বাতাবি লেবু দানার থেকে গাছ, বুনো গাছ, তার সঙ্গে ক্রস করা হয়েছে, অর্থাৎ তার এটা সেরে যাবে।
হুম। সেরে যাবে।
হ্যাঁ, মা এবং শিশু ভালো থাকে। যদি মানে 10 মাসের মধ্যে 5 মাসও একটা করে মৌসুমি লেবু খায়, সেই সন্তান সম্ভাবনা মায়ের সন্তানের কোনো বিপদ আসবে না, মায়েরও কোনো বিপদ আসবে না।
হুম।
আমি একটা ফলের তো ব্যাখ্যা দিইনি, বহু ফলের ব্যাখ্যা দিয়েছি। এটা মানে ফল খাওয়াটা অ্যাকচুয়াল বাধ্যতামূলক। মানুষ যদি এগুলোর দিকে গুরুত্ব দেয় মানুষ ভালো থাকে।
একদম।
সেই সাবেকি দিন এখন আর নেই। একটা টাইমে তোমার কাছে মোবাইল ছিল না, একটা টাইমে তোমার পরিচয় ছিল পিতৃ পরিচয়টাই তোমার পরিচয়, এখন কন্ট্যাক্ট নাম্বারটাই তোমার পরিচয়।
হুম হুম। হ্যাঁ।
ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, একটা টাইমে আমার যা এজ, আমার মায়ের নার্সিংহোমে যেতে হয়নি আমার হওয়ার সময়, বাড়িতেই হয়েছে।
হুম হুম।
আজকের দিনটা কিন্তু পাল্টে গেছে। কোনো মা সন্তান সম্ভাবনা হলে তার অনেক ফর্মালিটি বাধ্যতামূলক করতেই হবে, যেতেই হবে, সে গরিব বড় লোক না, প্রত্যেকের।
পাল্টে যাবে তো। হুম। ঠিক ঠিক।
ঠিক বললাম না ভুল বললাম?
হুম হুম হুম।
হ্যাঁ, তাহলে এই লেবুটা খাওয়াটা বাধ্যতামূলক।
আচ্ছা, এই গাছ তো আপনার কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল। আর আমি প্রচুর বাদি এগুলো গ্যাপটিং করছি এখন, এই 40 টাকা।
দাম কেমন রাখছেন? 40 টাকা।
হ্যাঁ, এই গ্যাপটিংয়ের করে দিয়েছি, যারা পাইকারি নিচ্ছে তাদের আরও কমে দিয়েছি।
কমে।
আমার লোকাল নার্সারি অনেক পার্টি নিয়ে গেছে, বেশি বেশি নিয়ে গেছে।
হুম।
যারা পাইকারি নার্সারি পার্টি নিয়ে যাচ্ছে তারা এটা কমার্শিয়াল জায়গা তৈরি হয়ে যাচ্ছে খানিকটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
একদম একদম। এত ফলন যদি হয় অবশ্যই তো হবে।
প্রতিটা গাছ এখানে সুন্দরভাবে সেটিং করে তোলা হচ্ছে, আর ওপর দিয়ে একটি করে লোহার অ্যাঙ্গেল দেওয়া রয়েছে, তার সঙ্গে একটা করে এখানে পোস্টার বাঁধা আছে। কি ভ্যারাইটি এগুলো?
মোরগখান আছে,
মোরাক্কান। শুধু
মোরগখান আছে, হলুদ আছে, পিঙ্ক আছে, সব রকম আছে।
সব রকম আছে। আচ্ছা আচ্ছা। এই গাছগুলো কি আগের বছর ফল দিয়েছিল?
হুম হুম, ফল তো ওইটাই আছে তো।
আগের বছর হয়েছিল? কত কত বছরের গাছ এগুলো?
এই তো এখনো বছরখানেক হয়নি।
বছর খানিক হয়নি? হ্যাঁ।
না।
আচ্ছা, এখানে তো একটা গাছে অলরেডি ফুল আছে।
ফল প্রকৃতির নিয়মে হয়, এটা মধ্যে পড়ে টেম্পারেচারে অনেক ইনফেকশানে সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই কড়ি এসছে, আসা শুরু হয়েছে। হ্যাঁ,
আর
এই কমলা গাছ দেখিয়ে আসো, দেখো কীভাবে ধরেছে। ভাইপো ওই ছাতে কি কমলা দেখে আসো কীভাবে ধরেছে।
একটু এখানে আসুন আসুন। আমি তো একাই করছিলাম ওই দিকটা, একা করা যাবে সেটা ব্যাপার না, কিন্তু ভ্যারাইটি ভ্যারাইটি।
সে একাই করো। এই দেখো, তুমি ডাল টানলে বুঝতে পারবে না, এই মাচা করে দিতে হবে, না হয়তো গাছ রক্ষা হবে না।
হ্যাঁ, বাহ, কী কমলা?
ছাতে কি
ছাতকি। সাইজ কি কেমন হয়?
এ ভালো সাইজ হবে। এ কদিন ফুল ফুটেছে এর মধ্যে এত বড় হয়ে গেছে, ভালো সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এ কমলার মতন বড় বড় হবে শীতে?
এ তো সেই শীতে উঠবে। হ্যাঁ হ্যাঁ
একদম শীতে? বাবা, মানে লেট ভ্যারাইটি।
হ্যাঁ, শীতে উঠবে তো।
আচ্ছা আচ্ছা। আপনার এই ড্রাগনের কি কি প্রজাতি লাগিয়েছেন এখানে বাগানটা?
এখানে অনেক রকম রয়েছে, এলো আছে, মরক্ষণ আছে। এই দেখ, এ কোনো যত্ন না, কোনো খাবার না, মাটিতে দিয়ে বসে আছি, ওই ডাল ডোল সব পড়েছে।
হুম, লাঙ্গানেরও তো
আমি এক্ষুনি এরা থেকে 50 50 100 ধরাতে পারি। এই দেখো, এতে দানা ধরে গেছে, ভালো করে দেখো।
রুবি। হুম
এটাও দানা ধরে গেছে, ভালো করে দেখো।
হুম, দানা কি এখানে ফলও তো সেট হয়ে গেছে, এই তো
স্প্রে করিনি না, স্প্রে করিনি না, স্প্রে করিনি
কোনো স্প্রে ছাড়া। মানে আপনি কোনো রকম পরিচর্যা তেমন করেন না?
না। পরিচর্যা করবো কি করে, এত সময় হয় না তো, যা পরিধি রয়েছে এত দেখার সময় হয় না।
হুম,
আর ছেলেদের না বলে দিলে ওরা এই যে থোকা থোকা যে ফুল আসছে না,
সেটাই সেটাই।
হ্যাঁ, কেটে দিতে হবে তো, ফেলে দিতে হবে না দু একটা।
হ্যাঁ না, ওটা ভিটামিন স্প্রে না করলে ও থোকা থোকা থাকবে না, থোকা থোকা খাবে। এই আম গাছটা কেটে দিয়েছি।
এটা আরও অ্যাডভান্স হওয়ার কথা ছিল, এই যে ফুলগুলো আসছে ড্রাগনের, প্রচণ্ড তাঁতের কারণে লেট হয়ে গেল।
ওই দেখ, এই যে রেড ডায়মন্ডের মাথা,
হুম, রেড ডায়মন্ড না?
রেড ডায়মন্ড। হ্যাঁ, শীতে ফল হচ্ছিল, এখন আর ফল নেই। এত ফুল আসছে কদিন পর পর, কিন্তু হচ্ছে না।
হ্যাঁ, এইবার গোল্ডেন এইট দেখো, একটুখানি গাছ, গাছ ভেঙে পড়ছে।
বাপ রে বাপ, তাই তো।
এই দেখো, ও রেড ডায়মন্ড দেখলে বোঝা যাবে পাতা, আর গোল্ডেন এইট যেটা বলেছি, এই দেখো পাতা ব্যাকিয়ে চলে আসছে, আসছে কিনা,
হুম হুম হুম,
হুম হুম।
মাটিতে গড়িয়ে আসছে কিনা,
একদম
হ্যাঁ হ্যাঁ
মাটিতে গড়িয়ে যাচ্ছে কিনা।
একদম।
হ্যাঁ।
এই দেখো
আর এইটাই তো এ কি?
গোল্ডেন এই ক মাসের গাছ, একটুখানি চারা গাছ তুমি দেখো।
হুম, এ তো বিশাল হয়েছে।
হ্যাঁ, ওই যে মাটিতে পড়ে জলে পড়ে সব ফল নষ্ট হয়ে গেছে। এই দেখো রেড ডায়মন্ড যেখানে যেখানে বসিয়েছি, ওই দেখো ও পাশে দেখো রেড ডায়মন্ড যেখানে যেখানে বসিয়েছি, রেড ডায়মন্ড একটা চমক মার্কেট আসছে।
হুম। Red diamond.
হ্যাঁ, এখনও আসেনি, আসছে। রেড ডায়মন্ড একটুখানি চারা গাছ দেখো, কিছু না করে বাস্তব কথা, না স্প্রে হয়েছে না কিছু হয়েছে, দেখো কীরকম অবস্থা।
হুম
এটা কি আছে?
এটা রেড সুরিনাম ফল ছিল, খেয়ে নিয়েছি, কে কোথা থেকে খেয়ে নিয়েছি, মানে এতটাই লাল আর এতটাই মিষ্টি, খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, শুধু আমার না, প্রতিটা নার্সারিতেই প্রতিটা চাষিদেরই হয়েছে এটা।
হুম। প্রতিটা মানে কাস্টমারেরই হয়েছে, ছাদ বাগানিদের হয়েছে।
এই গোল্ডেন এইটের যা বয়স তার অর্ধেক বয়সও না আমার এই মাদারের।
হুম।
যেখানে যেখানে যে গাছটা বসিয়ে দিয়েছি অটোমেটিক রেজাল্ট দেখে মাথা খারাপ।
মাথা খারাপ।
হ্যাঁ, আর এই হ্যাঁ রেড ডায়মন্ড।
রেড ডায়মন্ড, হ্যাঁ।
আর এই মরক্কনের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই, এগুলো কাটতে হবে। এই যে এই ডোকাটায় ফল দেয়, এ একটা ফুলে এসে শান্ত হয় না, এ গোড়ায় ফুল বেরোবে, এ মানে এতটাই।
ও, এইগুলো এইগুলো কেটে দিতে হবে, মানে সব এই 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 খাঁচে খাঁচে ফল আসবে।
হ্যাঁ, ওগুলো সব কাটতে হবে। না, ফল আসার সময় এগুলো কিছু রাখা যায় না, সিস্টেম অনুযায়ী সব কাটতে হয়।
ও
এমনকি এই যে আগাটা আসছে, এর আগাটা এটা থমকে না দিলে ফল কম হবে, এসব কাটতে হবে,
হ্যাঁ, ও এখন সব থেকে এরকম কেটে দেওয়া উচিত।
সব কাটতে হবে। হ্যাঁ, সময় পাইনি, কাটিনি, আমি নিজে হাতে কাটি, এসব কেটে দিতে হবে। এই যে আগাটা, এই আগাটা না কাটলে এখানে ফল কমে যাবে।
হ্যাঁ, আগাটা বলতে কোন জায়গা থেকে কাটবেন এরকম জায়গায়?
এখান থেকে ছুরি চালিয়ে দেবো, থমকে দেবো।
ওখান থেকে ছুরি চালিয়ে দেবেন, মানে সব মাথাগুলো কেটে দিতে হবে এবার।
হ্যাঁ, ছুরি চালিয়ে, হ্যাঁ, ওই যে সাইড ফোরকি যা বেরোচ্ছে সব কেটে দেবো,
হুম। এটা কি এখনই করা সম্ভব, করতে হবে নাকি?
সব কেটে দেবো। এইগুলো এখনই বারবার করা হয়েছে, এইসব কেটে ফেলা হয়েছে, আরও কাটতে হবে, এসব কাটতে হবে, বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো না কাটলে ফল কমে যাবে।
হুম
এটা অনেক বন্ধুরা জানতো না, আমি বারবার দেখাচ্ছি, সব জেনে গেছে,
হ্যাঁ, কারণ কারণ এইটা বলাতে, বারবার বলাতে মোটামুটি সব জেনে যাচ্ছে।
সব জেনে যাচ্ছে। জানার তো দরকার,
একদম একদম।
হুম।
জানার দরকার।